আমি যখনই হিউম্যান সাইকোলজি ডিসক্রাইব করতে যাই এবং কোনো একটা ব্যাড বিহেভিয়ারের কথা এক্সপ্লেইন করি, ওই মানুষগুলাই খেপে যেগুলোর মধ্যে ওই ট্রেটসগুলো সবচেয়ে বেশি আছে। এই ভিডিওর পর যদি তোমরা খেপছো, তাহলে তোমার মধ্যে ওই ট্রেটস বেশি আছে। ঘরের শত্রু হলো বড় শত্রু, এই কথা যদি তুমি বাঙালি হয়ে থাকো তাহলে অনেক শুনছো এবং এটা খুব সত্যি কথা। রবার্ট গ্রিন তার বইয়ে এই জিনিসটাকে খুব সুন্দর করে এক্সপ্লেইন করে এবং উনি ওটাকে বলে হলো ফ্রেনিমি। এনিমির ব্যাপারে তো শুনছো, এনিমি মানে হলো শত্রু, আর ফ্রেনিমি মানে হলো বন্ধুরূপী শত্রু। একটা ফ্রেনেমি যে কোনো এনিমির থেকে 100 গুণ বেশি শক্তিশালী, লাইক তোমাকে 100 গুণ বেশি ক্ষতি করতে পারবে। কারণটা কি জানো? যখন একটা শত্রু তোমার সাথে খারাপ করবে তখন তুমি ভাবতে থাকবা তোমার ওই শত্রুটা খারাপ, কি কি করতে পারে ওটার ব্যাপারে। কিন্তু একটা ফ্রেনেমি যাকে তুমি তোমার বন্ধু মনে করতেছো, তার আক্রমণের ব্যাপারে তুমি চিন্তা করো না। ওই জন্য কি হয় জানো, যখন তোমার কোনো ফ্রেনেমি তোমাকে ক্ষতি করার ট্রাই করে তখন তুমি সবার আগে নিজেকে দোষারোপ করো, ও তো আমার বন্ধু, ও তো আমার সেটা করতে পারে না, নিশ্চয়ই আমার কোনো দোষ আছে। এটা ব্যাপারে আমার দুটো জিনিস বলা আছে। এক, যে এই জিনিসটা পুরোপুরি এনভি থেকে হয়, লাইক হিংসা থেকে হয়। এখন তোমার আশেপাশে মানুষ সামটাইমস তোমার সাথে একটু যখন ভালো করা শুরু করে বা ন্যাচারালি ওরা ভালো হয়, তখন তোমার মধ্যে একটা হিংসা কাজ করে। ওই হিংসাটা we some people আমরা ওটার উপরে অ্যাক্ট অন করি, আর সাম পিপল ওটার উপরে আমরা অ্যাক্ট অন করি না। এটা তোমার পার্সোনাল ইথিকের ব্যাপার যে তুমি কতটুকু ইথিক্যাল একটা মানুষ। আর সেকেন্ড হলো যে এই ধরনের মানুষ চেনার কিছু উপায় আছে। এক নাম্বার হলো <clears throat> ওরা তোমাকে এসে ধরো বলবে যে জানিস তোর ব্যাপারে ওখানে ওরা এভাবে এভাবে কথা বলতেছে, যেখানে ও প্রেজেন্ট ছিল কিন্তু ও তোমাকে ডিফেন্ড করে নাই। ওইখানে প্রথম ভুলটা যেটা করছে ও তোমাকে ডিফেন্ড করে নাই, সেকেন্ড ভুল যেটা করছে ও তোমাকে এসে ওই ঘটনা ঠিকই বলতেছে, এ মানে ও তোমার মেন্টাল পিসকে বদার করতেছে কিন্তু ওটাকে কিওর করার উপায় ওর নাই। এই ধরনের মানুষ। সেকেন্ড হলো যখনই তুমি কোনো কিছু ভালো করার, নতুন করার উদ্যোগ নিবা, তখনই ওরা তোমাকে পজিটিভ সাইডসগুলা হাইলাইট না করে নেগেটিভ সাইডস হাইলাইট করে। এখন তুমি বলতে পারো আপু একটা ফ্রেন্ড হিসেবে একটা ফ্রেন্ডকে তো সে হলো কি বলে এটাকে আগে থেকে সাবধান করতে পারে, রাইট? সাবধান যে মানুষগুলা করবে ওদের মধ্যে মাথায় রাখবা যে ওরা তোমাকে বিহাইন্ড the reason দিবে যে আমার কাছে মনে হয় তোর এটা করা উচিত না কারণ এটা। বাট যারা তোমাকে ভয় দেখানোর চেষ্টা করবে ওদেরটা দেখবা কি আমার কাছে মনে হয় তুই এটা পারবি না, তুই তো মনে করো রিস্ক নিচ্ছিস, জানি না তুই এত রিস্কটা কি তোর নেওয়া উচিত হচ্ছে কিনা। আরেকটা খুবই ক্লিয়ার উপায় আছে এটা বুঝার, এটা হলো যে ওই মানুষগুলো তোমার উপরে খুব সহজে খেপে যাবে। লাইক তোমার খুব কম অনেক কারণ দিতে হবে ওদেরকে তোমাকে ভালোবাসার জন্য, কিন্তু খুব কম কারণ দিলে ওরা বেশ খেপে যাবে তোমার উপর।